আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। ঈদের ছুটিতে কে কি বই পড়ছেন আর কে কি বই পড়লেন, কে কি বই পড়বেন সেটা কমেন্ট করে জানাতে পারেন। আমি ঈদের ছুটি শুরু হওয়ার পর একই দিনে, না একদিন ঠিক না, দুই দিনের বা দেড় দিনের মধ্যে ছোট্ট ছোট্ট দুটো বই পড়ে শেষ করেছি। বইটা ইতিমধ্যে সেটা অনেকেই পড়ে ফেলেছেন। আর এই বইটার প্রথম পর্ব বেশ আগেই প্রকাশিত হয়েছিল, কিন্তু আমার পড়া হয়নি। তো এবার বইমেলায় দ্বিতীয় পর্ব আসার পর আমি দুটো বই একসাথে পড়ে ফেললাম। বেশ ভালোই লেগেছে আমার কাছে। আমি মোটামুটি বই দুটো হচ্ছে অ স চা রা চোর 1 আর 2। বই দুটি লিখেছেন মাসুদুল হক, প্রকাশিত হয়েছে চিরকুট প্রকাশনী থেকে। এই বইটা ছোট গল্প সংকলন বলতে পারেন। একজন ডাক্তারের বিভিন্ন অভিজ্ঞতা লেখক তুলে ধরেছেন। ডাক্তারের নাম ডক্টর আসিফ এবং সে গল্পকথক বা আমাদের লেখকের বন্ধু। তার শিক্ষা জীবনের শুরু থেকে তেমন গল্প নাই, কিন্তু গল্পগুলো সে যখন তার চাকরি জীবন শুরু করে তখন কিছু কিছু গল্প যেমন সৈয়দপুরের দিকে আছে, কিছু কিছু গল্প সিলেটের দিকে আছে, আবার ঢাকাতেও হয়তো আছে কিছু। কোথায় কোথায় আছে সেটা পাঠক পড়ে জানতে পারবেন। এখানে যে গল্পগুলো আছে আমি আসলে সবগুলো নিয়ে বলতে চাচ্ছি না, কিছু কিছু টুকরো টুকরো হিন্টস দিচ্ছি যাতে আমার পাঠকদের ভালো লাগে বা আমি নিজে কেন ভালো লেগেছে সেটা বলার চেষ্টা করছি। তবে সবার মতের সাথে এগুলো মিলবে না। যেমন একটা গল্প আছে আন্না। এই গল্পটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই গল্পটা প্রথম বইয়ের। তো এখানে যখন ডাক্তারের কাছে একজন রোগী আসে বা একজন রোগীকে সে পায়, সেটা হচ্ছে পাহাড়ের কাছে একজন রোগীকে পায়। তার বয়স প্রায় 24-25 হবে। একটা মেয়ে, তার সারা শরীর অপারেশনের দাগ। সেই মেয়েটা এতটাই মুমূর্ষু অবস্থায় ছিল বা অজ্ঞান অবস্থায় ছিল, কোমাতেই প্রায় ছিল বলা যায়। তো ওইরকম অবস্থা থেকে তাকে হাসপাতালে এনে ভর্তি করা হয়। হাসপাতালে এনে যখন ভর্তি করা হয় তখন তার কোনো নাম ছিল না বা সে মেয়েটার পরিচয় জানা যাচ্ছিল না। তখন আমাদের যে ডক্টর বা মেইন চরিত্র সে যেটা করে সেটা হচ্ছে যে তার একটা নাম দেয় এবং তাকে একটা আনুমানিক বয়স দিয়ে তাকে ভর্তি করে তার চিকিৎসা প্রসেস শুরুটা করে। এরপর আচ্ছা, এই মেয়েটার নাম হচ্ছে দেয় সে আন্না। আন্না কেন দেয় তার পিছনে একটা মজার গল্প আছে, যেটা পাঠক পড়ে জানতে পারবেন, আমি বলবো না। আচ্ছা, তো যেহেতু একটা মেয়েকে সে হাসপাতালে রেখেছে, সে মেয়েটার চিকিৎসা বা সবকিছু খরচের দরকার আছে, বা তাকে হয়তো তার পরিবার খুঁজছে, সে হারিয়ে গিয়েছে কোথাও থেকে, এরকম খুব গোপনে একটা পত্রিকা বিজ্ঞাপন দেয় এবং পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার পরের থেকেই ডক্টরের কাছে একাধিক ভয়ঙ্কর ভয়ঙ্কর মেইল আসে ডাক্তারকে ধরার জন্য। তার হাসপাতালে তার যে সে যেখানে বাস করে সেখানে মানে বিভিন্ন টিমের লোকজন আসে এবং এই মেয়েটাকে বাঁচাতে ডাক্তার নিজের জায়গা, নিজের চাকরি সবকিছু ছেড়ে অন্য শহরে চলে আসে এবং দীর্ঘদিন পর আবারও সেই পুরাতন মেইল, নতুন মেইল সহ বিভিন্ন জায়গায় এই আন্নার ব্যাপারটা নিয়ে ডাক্তারের কাছে বেশ হুমকি চিঠি আসে, হুমকি মেইল আসে। কিন্তু কি ছিল সেই হুমকি মেইল এবং ডাক্তারকে কেন কেউ বাঁচাতে চাইছে? ডাক্তার যদিও এগুলোকে স্প্যাম মেইল বা ভুয়ো বলে বিশ্বাস করিনি, কিন্তু আসলেই কি তাই? এই মেয়েটাকে আসলেই রহস্যময় কেউ? এটা প্রথম গল্পে গেল। এরপরে আর একটা গল্প আমার বেশ ভালো লেগেছে, সেটা হচ্ছে একটা রেলের হাসপাতালে ডাক্তার কিছুদিনের জন্য চাকরি করছে এবং তার যে ওই যে রেল যে এলাকায়, সেই এলাকায় যে জেলখানা ছিল, সেই জেলখানাতে কোনো সমস্যা হলে এই রেল হাসপাতাল থেকে ডাক্তার যেত। তো একদিন ডাক্তার ওখানে গিয়ে দেখে যে তার জেলার যে সে হচ্ছে তার পুরানো বন্ধু এবং সে একজন কেমিস্ট ছিল। তো যাই হোক, সে এখন এখন জেলার হয়ে গেছে। সেই জেলারের চিকিৎসা করার পরে সেই জেলের যে কয়েদি ছিল তাদের চিকিৎসা চিকিৎসা করে ডাক্তার ফিরে আসে এবং আস্তে আস্তে জানতে পারে যে সেই জেল থেকে কয়েদিরা ফেরার হয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে সুড়ঙ্গ কেটে এবং প্রত্যেকের যে কি বলবো এটাকে, যে আলাদা আলাদা ওদের যে গারদ ছিল সেখানে একটা সাপ্লিমেন্ট জাতীয় ওষুধ পাওয়া যাচ্ছে। ডাক্তারকে সে দিয়ে যায় তার বন্ধু যে এটা কি পরীক্ষা করে দেখান। ডাক্তার সেটাকে গুরুত্ব দেয় না, হেসেই উড়িয়ে দেয়। একের পর এক ঘটনা যখন ঘটতেই থাকলো তখন সে জেলার বন্ধুর উপরে শোকজ করা হয় এবং ডাক্তার বন্ধু বলা যায় যে এক প্রকার পালিয়েই সেই জায়গা থেকে চলে আসে। কিন্তু এরপরে কি হয়েছিল? আর দ্বিতীয় বইয়ের একটা গল্পের আমি কিছুটা বলি, নির্বাণাশ্রম। এই গল্পটা বেশ সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। জিনিসটা একদম অন্যরকম ছিল। এটা আমার কাছে, আমি হয়তো এটা আগে পড়িনি বা এটা ধরনের কোনো গল্প, এই টাইপের গল্প হয়তো অনেক আছে, কিন্তু জিনিসটা আমার কাছে ভালো লেগেছে, গোছানো ছিল গল্পের লেখনির জন্য হয়তো। তো এখানে যে ডাক্তার একটা আশ্রমের ডাক্তারি করার সুযোগ পায়, খুব সুন্দর একটা জায়গা। এই আশ্রমে যেমন প্রচুর গাছপালা, পশু পাখি বেশ কিছু আছে, ঠিক তেমন আছে কিছু অসহায় মানুষ। এই অসহায় মানুষগুলোর যে সমস্যা, যে তাদের রোগের যে চিকিৎসা সেটা খুব রেয়ার। যেমন কারো পুরো শরীর পাথরের মতো অবশ হয়ে যায়, তারা এখানে এসে আশ্রয় নেয়। হয়তো কারোর গোদ আছে বা এই ধরনের খুব রেয়ার রোগ, যারা সমাজে বাস করতে পারে না, সমাজ যাদেরকে মেনে নেয় না, যাদের চিকিৎসা সহজ নয়, তাদেরকে খুঁজে খুঁজে এখানে নিয়ে আসা হয়। কিন্তু এখানে নিয়ে আসার একটা উদ্দেশ্যও আছে। কি সেটা? খুব অদ্ভুত এই একটা গল্প, যেটা যে থিমে গল্পটা করা সেটা চাইলে বেশ বড় একটা উপন্যাস হিসেবে দেয়া যেত, একটু এটাকে আরো রহস্যময় করা যেত। কিন্তু কিছু জিনিসগুলো খুব দ্রুত দ্রুত হয়ে গেছে আর কি ব্যাপারটা, কিন্তু এটা তারা সময় দেওয়া যেত, এটা আমার মতামত। এবং এটার সাথে মিল হয়তো কিছু কিছু গল্প, হয়তো রহস্য গল্প বা ভূতের গল্প যারা আমরা পড়ি তারা হয়তো কিছু কিছু জায়গায় মিল পাবেন, যেহেতু একটু অন্যরকম। আমার কাছে থ্রিলারের পরে এই ধরনের যে একটু ভৌতিক, একটু রহস্য, এই টাইপের জিনিসগুলো বেশ ভালো লাগে, এই জন্য এই দুইটা বই আমার কাছে ভালো লেগেছে। দ্বিতীয় বইটার ক্ষেত্রে যে সমস্যাটা সেটা হচ্ছে যে টুকটাক আর সম্পাদনার ভুল ছিল, যেমন বেরিয়ে বেরিয়ে লেখা, বেরুনো বেরুনো লেখা, টুকটাক যেসব আর দু একটা জায়গায় বানানোর এদিক ওদিক ছিল, এবং এই যে এই টুকটাক সম্পাদনার ভুল এটুকু ছিল। তাছাড়া আর কোনো সমস্যা আমার মনে হয়নি। অবশ্য বেরোনো বেরোনো দু একটা জায়গায় আর কি, সব জায়গায় না, দু একটা জায়গায় হয়তো আমার মনে হয়েছে, আবার ওটা নাও হতে পারে, ওটা বেড়ানো হতে পারে, বেরোনোও হতে পারে, হয়তো এটা আমার কাছে মনে হয়েছে যে ওইটা পড়ার সময় মনে হচ্ছিল আর কি। বাকিটা তো যারা পড়বেন তারা হয়তো বুঝতে পারবেন যে এটা আমার হয়তো পড়ে গেছি দ্রুত, যার কারণে ভুল লাগতে পারে। তাছাড়া আমার কাছে গল্প দুটো বই বেশ ভালোই লেগেছে। তবে হ্যাঁ, ওই নির্বাণ আশ্রম গল্পটা তার একটু সময় দেওয়া যেত, এটা একটা। আর আন্না যে গল্পটা আমার কাছে মনে হচ্ছে এই গল্পটাও হয়তো চাইলে একটা লাইন বা দুইটা লাইন দেয়া যেতে পারতো লাস্টে হুক হিসেবে, বা যে কোনো একটা কিছু। গল্পটা ধপ করে শেষ হয়ে গেছে, এই জায়গাটা বাড়ানো যেত।
আর একটা গল্প আছে মেরিনা। এই গল্পটাও বেশ মজার না, ইন্টারেস্টিং ছিল যে বেশ 12 বছর আগে হওয়া একটা ঘটনার ফলস্বরূপ বর্তমান সময়ে এসে একটা অদ্ভুত রোগে আক্রান্ত হয়ে একের পর এক মানুষ মারা যাচ্ছে, একই ফ্যামিলির বা একই এলাকার বিশেষ করে। এবং সেই গল্পটার যে রহস্যটা, সেটা লেখক নিজেই বলেছেন যে এটা উন্মোচন না হলেই ভালো হতো। গল্পটা পড়ে মনে হয়েছে আসলেই তাই। এরপর আরেকটা গল্প আছে যে একজন রোগী প্রচণ্ড গল ব্লাডারের ব্যথা নিয়ে হাসপাতালে আসে, ডাক্তারের তত্ত্বাবধানে তার অপারেশন করা হয় এবং অপারেশন করানোর পরে যে পিত্তথলির পাথর, সেই পাথর নিয়ে শুরু হয় একটা রহস্য। কি ছিল সেই রহস্য, এটা আমার কাছে বেশ মজা লেগেছে। তারপর এটা গেল হচ্ছে দ্বিতীয় বইয়ের গল্প। আর প্রথম বইয়ে যমজ দুই বোনের একটা গল্প আছে, একটা গল্প আছে পরজীবী হিসেবে। প্রত্যেকটা গল্পই বেশ সুন্দর এবং ছিল, আমার কাছে বেশ ভালোই লেগেছে। ছোটবেলার একটা ফিল পাচ্ছিলাম। বেশ কঠিন কঠিন মেডিকেল টার্ম আছেন, যারা ডাক্তার তাদের পড়তে হয় তারা বেশি ভালো বা ইন্টারেস্টিং লাগবে। তো অসচরাচর যে ঘটনাগুলো আমাদের সাথে ঘটে মোটামুটি তারই গোটা দশেক 10-12টা গল্প নিয়ে এই দুটা বই। আমার মনে হয় সামনে আরো কিছু বই আসবে। আমি আসলে অপেক্ষায় আছি যে আর আমরা কি কি জানতে পারি। তবে হয়তো অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, কারণ এখানে বেশ অনেক কিছু বর্ণনা আছে যেটা সবার পছন্দ নাও হতে পারে, সবার ভালো নাও লাগতে পারে। আর যেহেতু এটা নন ফিকশন, বা যদি নন ফিকশনও হয়, আমাদের সমাজে কিন্তু আসলেই এমন অনেক ঘটনা ঘটে যেগুলোর কোনো ব্যাখ্যা নাই, ব্যাখ্যা হতেই পারে না। এই জন্যই হয়তো নাম অসচরাচর। আশা করি বইগুলো পড়বেন এবং যারা পড়েছেন তারা আপনাদের সুচিন্তিত মতামত দিবেন এবং নিজে পড়ে বোঝার চেষ্টা করবেন। সবার যে ভালো লাগবে সেটা না, আবার খারাপ লাগবে সেটাও না। রিভিউটা দেখে বা রিভিউ পড়ে নিজের মতামত বা দিবেন আপনারা, বা নিজে পড়ে তারপরে মতামত দিবেন। এটা আমি আমার মতামত দিলাম, কারোর ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। আমার কাছে বইগুলো বেশ ভালোই লেগেছে। তো আমি বলবো, আমি অপেক্ষা করব পরেরগুলো আসার জন্য, পরের পর্ব আসার জন্য। এবং আমি বলবো যে যারা একটু ব্যতিক্রমী কিছু পড়তে চান, ভালো লাগে, তারা এই বই দুটো অবশ্যই পড়তে পারেন। ধন্যবাদ এবং ঈদ মুবারক সবাইকে।